ঠিক আছে? আফটার অল তোমাকে চাকরি পেতে হবে, তোমার যেটাতে সুবিধা হবে মনে হবে নিজে থেকে সেটা তুমি করবে, কারোর কথা শুনবে না, আমার কথাও নয়। ওকে, চলো ভালো থেকো প্রত্যেকে, tata. Hello and welcome to Vidyarthi. আমি শুভেন্দু সরকার। আজকে প্রাইমারী ইন্টারভিউ নিয়ে তোমাদের সাথে ছোট্ট কিছু শেয়ার করতে এসেছি আমি। তো দেখো, দুটো কথা আমি এখানে বলবো, খুব ইম্পর্টেন্ট কথা, এবং এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত তোমাদের জন্য, কেউ কোনো পার্সোনালি নেবে না বা এরকম বিষয় নয় যে এটাকে মানতেই হবে। বারবার বলি যে আমরা অ্যাডভাইস দিতে পারি, যেটা আমার মনে হয়েছে যে না এটা হয়তো বা চেঞ্জ করা যেতে পারে, সেটাই আমি বলছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে এবং অন্যদের সাথে একটু শেয়ার করে দেবে ভিডিওটি, ঠিক আছে? তো আমি এত এত স্টুডেন্টের ইন্টারভিউ নিতে গিয়ে যে জিনিসটা ফিল করছি বা দেখছি, ম্যাক্সিমাম স্টুডেন্ট ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে দুটো কথা বলছে, দুটো জিনিস করছে আর কি। সেটা হচ্ছে ছবি আঁকার সময় যখন কিছু বোর্ড ওয়ার্ক করতে হচ্ছে, একটা কমন কথা প্রত্যেকের মুখে মুখে, আমি কিন্তু অত ভালো ছবি আঁকতে পারি না, আমার থেকে তোমরা অনেক ভালো ছবি আঁকো। এই যে একটা কথা প্রত্যেকের মুখেই মোটামুটি আমরা দেখতে পাচ্ছি। তো আমার মনে হয় এটাকে একটু কন্ট্রোল করা উচিত, কোনো রকম কপি করে তোমরা কিছু বলো না। এবং দেখো, যেটা আমার পার্সোনালি মনে হয়, তোমরা ভেবে দেখো বিষয়টা, যে এই যে আমি কিন্তু ভালো ছবি আঁকতে পারি না, তোমরা আমার চেয়ে অনেক ভালো ছবি আঁকো, এই কথাটা একটা নেগেটিভ কথা, ঠিক আছে? কীরকম নেগেটিভ কথা? সেই যে মায়ে, আমরা যখন কারোর বাড়িতে বেড়াতে যাই, দেখবে কোনো বন্ধুর বাড়িতে যদি যাই, বন্ধুর মা আমাদের যখন খেতে দেন তখন বলেন যে আমি কিন্তু তোমার মায়ের মতো অত ভালো রান্না করতে পারি না, হ্যাঁ তোমার মা নিশ্চয়ই আরও ভালো রান্না করেন। এই একটা যে কথা, সেই রকম শোনায় অনেকটা। বিষয়টা কীরকম, তুমি যদি স্টুডেন্টদের মধ্যে বলে দাও যে আমি কিন্তু ভালো ছবি আঁকতে পারি না, তোমরা অনেক ভালো ছবি আঁকো, তাহলে স্টুডেন্টরা কোথাও গিয়ে ভাবতে পারে তো মিসই তো এরকম ছবি আঁকছে এবং বলছে আমি কিন্তু ভালো ছবি আঁকতে পারি না, ছবি আঁকতে না পেরেই মিস এত বড় ম্যাডাম হয়ে গেছেন, তাহলে আমরাও যদি না পারি কোনো সমস্যা নেই। এটা একটা নেগেটিভ এফেক্ট পড়লেও পড়তে পারে, ঠিক আছে? হ্যাঁ, কখনো হয়তো বলে ফেললে ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা ডেমনস্ট্রেশনেই দেখছি তোমরা এটা বলছো, মানে এটা তোমরা এটা পার্ট করে নিয়েছো, পার্ট অফ ডেমনস্ট্রেশন, যে আমরা এটা বলবো। তো আমার মতে বলে যে এই কথাটা বলার দরকার নেই, এই কথাটাকে তোমরা ঘুরিয়ে বলতে পারো যে দেখো আমি যে ছবিটা আঁকলাম, এই ছবিটা কিন্তু আমার একটু আজকে খারাপ হয়ে গেল, তোমরা কিন্তু এইভাবে আঁকবে না, ছবিটা কিন্তু আমটা কিন্তু বেশি রোগা হয়ে গেল বা মোটা হয়ে গেল বা আমের মতো কি হয়েছে আমার মনে হয়নি, যাই হোক ঠিক আছে, তো আমরা পরের দিন নিশ্চয়ই আরও ভালো করে আঁকবো, তোমরা কিন্তু আরও ভালো করে আঁকার চেষ্টা করবে, এইভাবে বলতে পারো। কিন্তু প্রথমেই নিজের আমি কিন্তু ভালো ছবি আঁকতে পারি না, এই বিষয়টা খুব কানে লাগছে। হ্যাঁ, প্রথম প্রথম ঠিক ছিল, কিন্তু এখন দেখছি সবাই ওই হুক্কা হুয়া, এক শিয়াল ডাকলে সব শিয়াল ডাকের মতো ব্যাপারটা। হ্যাঁ, এটা কিন্তু করা যায় না, কারণ আমি ভালো ছবি আঁকতে পারি না, আমি আমকে কাঁচা লঙ্কা বানিয়ে দিলাম, কিন্তু সেটা নিয়ে আমি পড়াচ্ছি, সেটা তো নয়, চেষ্টা তো করতে হবে। তো আমি চেষ্টা করেছি, কিন্তু আজকে ভালো হলো না, ভবিষ্যতে বা কালকে আমি খুব ভালো করে ছবিটা এঁকে তোমাদের সামনে দেখাবো, তোমরাও কিন্তু ভালো করে ছবি আঁকবে, এইভাবে কথা বলা উচিত। এই একটা পয়েন্ট গেল। আমি যদি 10 জনের ইন্টারভিউ নিয়ে থাকি, 100 জনের ইন্টারভিউ নিয়ে থাকে তার মধ্যে 90 জন কিন্তু এটা বলছে, হ্যাঁ 80 থেকে 90 জন এই কথাটা বলছে। তো মাইন্ড it, এটা কিন্তু কানে লাগবেন ইন্টারভিউয়ারদের যে কী ব্যাপার সবাই এই কথা বলছে, আমি তো ভালো ছবি আঁকতে পারি না। এমনকি একজন খুব সুন্দর ছবি আঁকছে তবুও বলছে আমি কিন্তু ভালো ছবি আঁকতে পারি না, তোমরা আমাদের থেকে অনেক বেশি ছবি আঁকো ভালো। তো এগুলোর কোনো যুক্তি নেই, এটা করার দরকার আছে বলে আমার মনে হয় না, বাকিটা তোমাদের ওপর। এবার আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, বোর্ড মোছা নিয়ে একটা কথা বা একটা ঘটনা ঘটছে, এটাও সেই হুক্কা হুয়া। তোমরা কেউ কেউ বলছো ভিডিওতে দেখেছো, কেউ কেউ বলছো ডিএলএড এর বইতে আছে, ঠিক একদম তাই। কিন্তু একটা বাস্তব চিন্তাভাবনা করো, যারা ওখানে বসে রয়েছেন তারাও টিচার, স্কুল টিচার থাকবেন, এবং তুমি ছোট থেকে বড় হয়েছো, এই যে এত বছর ধরে পড়াশোনা করেছো, কোনো স্কুলে গিয়ে দেখেছো যে যখন বোর্ড ক্লিয়ার করা হয় তখন স্যার বা ম্যাডাম সবসময় বাঁ হাত দিয়ে এইভাবে বোর্ড মুছতে দেখেছো তোমরা? আমি তো কখনো দেখিনি এবং তোমরাও দেখোনি, খেয়াল করে দেখো সবসময় ডান হাত দিয়ে মুছেছেন। হ্যাঁ, যেটা বিএডের বইতে লেখা আছে যে ডান হাতে কলম পেন ধরতে হয়, বাঁ হাতে ডাস্টার নিতে হয়, ঠিক কথা। কিন্তু কারণ কি, আমার দুটো হাত, এক হাতে ধরেছি পেন, এক হাতে ডাস্টার নিয়েছি, কারণ আমি যখন পড়াচ্ছি লিখতে লিখতে যদি কোনো সমস্যা হয় আমি সেটা বাঁ হাত দিয়ে মুছে নিলাম, কারণ আমি চেঞ্জ করতে হবে, এটা একটা ভ্যালিড রিজন। কিন্তু বিষয়টা হচ্ছে তোমরা সেইটাকে নিয়ে এমন করছো, প্রত্যেকটা ইন্টারভিউতে দেখছি প্রত্যেকটা স্টুডেন্ট, দেখো আমাদের ডান হাত জোরালো, বাঁ হাত একটু কমজোরি, তো লেখার পর যখন আমরা ক্লিয়ার করবো বোর্ড, তখন কিন্তু আমাদের কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, তবু আমরা বেঁকে বেঁকে এইরকমভাবে আমরা কিন্তু বোর্ড মুছছি, সেই এরকমভাবে বাঁ হাতে একটা অড দেখাচ্ছে, চোখে একটা খুব খারাপ লাগছে দেখতে, সেই অ্যাঙ্গেল হয়ে হাত দিয়ে এরকম ঠেলে ঠেলে মুছছো কেন বাবা, কি দরকার? বাস্তবে মাটিতে ফিরে এসো না। যখন তোমার পড়ানো হয়ে যাবে, বোর্ড ভর্তি লেখা ক্লিয়ার করবে বোর্ড, তখন বাবা বাঁ হাতে পেনটা নিয়ে ডান হাত দিয়ে তুমি আরামসে মুছতে পারো। এখানে কেউ কিছু খারাপ মনে করবেন না, কোনো নেগেটিভ হবে না ইস্যু, কারণ যারা তোমার জাজ রয়েছেন তারাও কিন্তু অলরেডি দীর্ঘদিন ধরে পড়াচ্ছেন এবং ডান হাতে বোর্ড মুছে আসছেন। হ্যাঁ, পড়াতে পড়াতে যদি কিছু মনে হয় সেটা বাঁ হাত দিয়ে একটুখানি মুছে নিলে ঠিক আছে। কিন্তু কিছু স্টুডেন্ট বলছো স্যার ডান হাতে মুছবো এবার, বাঁ হাতে না অসুবিধা হচ্ছে, কিন্তু তবু তোমরা ওখানে এই বেঁকে তেড়ে এইভাবে এইভাবে মুছছো, দরকার নেই বাবা। বাস্তবের মাটিতে ফিরে এসে যেটা নর্মাল সেটা করো, পড়ানোটা ভালো করো, পড়ানোর প্রেজেন্টেশনটা ভালো করো, এগুলো কোনো ম্যাটার করবে না, ঠিক আছে? যেটা তোমার ক্ষেত্রে সাবলীল, যদি কেউ বাঁ হাতে মুছতে গিয়ে কমফোর্ট ফিল করো তো বাঁ হাতে মোছো, কিন্তু যদি কারোর মনে হয় সত্যিই তো বাঁ হাতে মুছতে অসুবিধা হচ্ছে, বাবা ডান হাতে তোমরা বাঁ হাতে পেন নাও, ডান হাত দিয়ে সুন্দর করে বোর্ড একদম ক্লিয়ার করে দাও, ঠিক আছে? এখানে কোনো কিছু অড লাগবে না, কিন্তু অড লাগবে তখনই অসুবিধা সত্ত্বেও বাঁ হাত দিয়ে এইভাবে অ্যাঙ্গেল করে তোমরা ঘষছো, এটা কিন্তু ঠিক নয়, হচ্ছে না। এটা আমার মতামত, তোমাদের জন্য অ্যাডভাইস। অন্তত যারা আমার কাছে প্রিপারেশান নিচ্ছ অফলাইন বা অনলাইন, তারা তো এটাকে মেনটেন করা, আমি বলছি দায়িত্ব নিয়ে বলছি, দরকার নেই। তুমি যখন ডিউরিং টিচিং তুমি যখন করছো তখন বাঁ হাতে রয়েছে ঠিক আছে, কিন্তু যখন বোর্ড ক্লিয়ার করবে তখন বাবা ডান হাত দিয়েই মোছো, কারোর কোনো সমস্যা হবে না, কেউ ওটার উপর ফোকাস করবে না। আর একটা কথা, ওপর থেকে বা নিচের দিকে মুছতে হয়, ঠিক এটাও ঠিক যে ওপর থেকে নিচের দিকে বোর্ড মুছতে হয়, সেটা ছিল আগেকার দিনে। আরে আপডেট তো হবে, আপডেট কোথায়? আমাদের মধ্যে কোনো আপডেশন নেই। সেই মান্ধাতা আমলে যেটা ছিল, কেন কৃষ্ণ ফলক ছিল তখন? কৃষ্ণ ফলক মানে কালো রঙের বোর্ড, ব্ল্যাক বোর্ড, আমরা চক দিয়ে লিখতাম। কারণটা হচ্ছে যদি আমরা এইভাবে মুছি তাহলে চকের যে ডাস্টগুলো সেগুলো ছড়িয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু সেই জন্য বলা হচ্ছে ওপর থেকে নিচে যাতে নিচে নেমে যায়। কিন্তু এখন সব জায়গায় হোয়াইট বোর্ড, তো যদি হোয়াইট বোর্ড পাও তাহলে ওইটা মেনটেন করার দরকার নেই, নিজেকে তো একটু আপডেট করো সব কিছুর সাথে। বোর্ড আপডেট হয়ে গেছে, আমাদের ওই ওপর থেকে নিচে নামানোর অভ্যেস আর যায়নি। কেন? আমাকে কেউ বলেছে, আমি কোনো ইউটিউবে দেখেছি, আমি কোনো বইতে দেখেছি, সরি। তো এগুলো নয়, বুঝতে হবে যে কেন আমি ওপর থেকে নিচে নামবো। কারণ হচ্ছে চকের ডাস্টটা পড়বে। আমাকে যখন হোয়াইট বোর্ড দিয়েছে তখন আমি যেটা আমার সুবিধা হয়, তোমরা এটা সুবিধে না এটা সুবিধে, যদি এটা সুবিধা হয় ফাইন, তোমরা এটাই করো, আর যদি এটা সুবিধা হয় ফাইন, তোমরা এটা করো, ঠিক আছে। যদি কোথাও কৃষ্ণফলক দেয় বা ব্ল্যাকবোর্ড দেয় তাহলে তোমরা মেনটেন করো ওপর থেকে নিচ, আদারওয়াইজ দরকার নেই। কেউ কেউ আমাকে জিজ্ঞেস করো এই কথাটা, সেই জন্য আমি কিন্তু বললাম, আমার ওপিনিয়ন তোমাদের সাথে শেয়ার করলাম, কেউ কোনো খারাপভাবে নেবে না, কেউ কোনো নিজেকে চেঞ্জ করবার দরকার পড়বে যদি তুমি এটা ফিল করো, তো যদি কমফোর্ট ফিল করো বা হাতে মোছা ওপর থেকে নিচ, তো গো অ্যাহেড, ওটা নিয়ে যাবে। কিন্তু যাদের যাদের মনে হবে যে না সত্যি এটা সমস্যা, এটাতে সমস্যা বা বা হাতে সমস্যা, তখন সে ডান হাতে মুছবে এবং ডান ওপর থেকে নিচের দিকে না নামিয়ে ডানে বাঁয়ে মুছবে, এতে কারোর কোনো সমস্যা হবে না। আমি শুভেন্দু সরকার বিদ্যার্থীর তরফ থেকে দায়িত্ব নিয়ে বলছি, ওকে। এবার তুমি কি প্রেজেন্ট করবে, ফাইনালি তুমি কি প্লে করবে ইন্টারভিউতে, সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার কিচ্ছু বলার নেই, কারোর কিচ্ছু বলার নেই। আমি আছি তোমাদের সাহায্যের জন্য। যদি আমার কিছু খারাপ লেগে থাকে, কিছু মনে হয় যে এটা চেঞ্জ করানো দরকার, সেই জন্য আমি শেয়ার করি। আদারওয়াইজ যদি মনে হয় যে আমার কথা নেওয়ার মতো নেবে, নাহলে স্কিপ করে অন্য ভিডিওতে চলে যাবে যেটা তোমার কাজে লাগবে, ঠিক আছে। আফটার অল তোমাকে চাকরি পেতে হবে, তোমার যেটাতে সুবিধা হবে মনে হবে নিজে থেকে সেটা তুমি করবে, কারোর কথা শুনবে না, আমার কথাও নয়, ওকে। চলো ভালো থেকো প্রত্যেকে, টাটা।